কিন্তু ওটা সমস্যা হচ্ছে শুধু ফোনটা করা যায়, এরপরের সার্ভিসের আর কোনো রেসপন্স প্রবাসীরা পাচ্ছেন না, কমন কমপ্লেইন আমরা দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে যে কল সেন্টার, মানে একটা নাম্বারে আপনার কয়জন মানে অপারেটর আছে, এটার একটা ঝামেলা আছে। অনেক সময় ফোন করে অপারেটর পাওয়া যাচ্ছে না, লাইন বিজি বলছে। তাহলে যেই সেবাটা অ্যাক্সেস করা যাচ্ছে না সেটা তো সেবা হলো না। তাহলে একটা নাম্বার দিয়ে রাখাটা এনাফ না। আমরা মনে করছি যে ওয়ান স্টপ সার্ভিসের ভিতরে অনেক কিছু আসতে হবে, শুধু একটা ফোন নাম্বার না। এবং এটার একটা প্রপার কল সেন্টার করা দরকার। এটার মাধ্যমে কি কি সেবা দেওয়া হবে, ফোন না শুধু, আপনি ইমেইলও যেন ফোনে ইমেইলেও যেন কমপ্লেন জমা দিতে পারেন, ওয়েবসাইটে আলাদা ফর্ম থাকতে পারে, সেই ফর্মে আপনি জমা দিতে পারেন। এবং এটার কোনো নীতিমালা নাই। আপনি যে ফোন করলেন, কে ধরলো, এটা সমাধান কিভাবে হবে, কোনো প্রোটোকল নাই। আমরা চাচ্ছি এটা ওয়েস্টার্ন মডেলের একটা প্রপার প্রোটোকল তৈরি করা ওয়ান স্টপ সার্ভিসের, সেই যেন সেটা যেন সার্ভিসটাকে পুরোপুরি নিশ্চিত করে। আর একটা আপনার জরিপ করা দরকার যে এই ফোন কল সেন্টারটা চালু করার পরে কি কি লাভ হয়েছে প্রবাসীদের, তাদের একটা মতামত নেওয়া দরকার, কোথায় কোথায় তারা হেনস্থার শিকার হয়েছে, তারপরে অভিযোগ করেও কোনো বেনিফিট পায় নাই, এইটার উপরে ভিত্তি করে এইটাকে রিভাইজ করা দরকার। এটা ফাংশন করছে না সাফিসিয়েন্টলি বলে আমরা মনে করছি। দেখেন, প্রথমটার তো হচ্ছে যে বায়রা থেকে শুরু করে যাদের মাধ্যমে লোক পাঠানো হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এই সিলেক্টিভলি বিভিন্ন কোম্পানি থেকে লোক পাঠানো বন্ধ করে ওপেন করে দেওয়া দরকার। ওপেন টেন্ডারের মতো যে ওয়েবসাইট থাকবে, যে কেউ ওখানে আবেদন করে আপনার ওখান থেকে লোক পাঠাতে পারবে, এবং তাকে হেল্প করছে কে, ওই এজেন্টের রেজিস্ট্রেশন ডিটেলস ওখানে থাকতে হবে। এবং প্রত্যেক শ্রমিকের এগেনস্টে একটা পার্টিকুলার ফান্ড অ্যালোকেট করতে হবে ওই লোকের কাছ থেকে। যে ধরেন এক্স কোম্পানি এই লোকটাকে সার্ভিস দিচ্ছে, তার ওই প্রতিটা লোক পাঠানোর সাপেক্ষে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা করে সরকারকে রেখে দিতে হবে। কারণ যদি সে কোনোভাবে ফ্রড করে, তাকে যেন একটা ন্যূনতম ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায়। বাহিরে যেটা বেশি করা দরকার আমাদের, সেটা হচ্ছে আমাদের তো একটা লিটারেসির প্রবলেম আছে। যদি কোম্পানি টু কোম্পানি ব্যক্তি সরাসরি আবেদন করে যেতে পারে, এই জায়গাটা সবচেয়ে ভালো হবে। সেক্ষেত্রে আমার মনে হয় যে বাহিরে আমরা দেখেছি যে আপনার ডিজিটাল সার্ভিসের স্পেস আছে, লম্বা একটা বড় অফিস থাকে, পাঁচশো লোক ওখানে সার্ভ করতেছে, যে কোনো নাগরিক ওখানে গিয়ে তার কাছ থেকে সার্ভিস নিতে পারবে। তো যিনি এখন একটা মালয়েশিয়ান কোম্পানিতে যাবেন, ওই সার্ভিসটা যদি সরকার দিয়ে দিতে পারে, তাহলে এখানে স্যালারিড লোক থাকবে, দালালিটা কেটে ফেলার সুযোগ আছে। এবং আমার কাছে মনে হচ্ছে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে আরও বেশি এক্সপ্লোর করা দরকার যে কোন জায়গাতে হাত দিলে পরে এই দৌরাত্ম্যটা, এই সিন্ডিকেটটা কেটে ফেলা সম্ভব। এবং আমাদের মন্ত্রণালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দরকার। এখানেই একটা বিশাল সিন্ডিকেট রয়ে গেছে। যদি আপনার নিজের পলিসি মেকিং জায়গাতে সচিবালয়ে যদি সমস্যা থেকে থাকে, কোনো পলিসি আপনি সাকসেসফুলি অপারেট করতে পারবেন না। এটা একটা বড় সমস্যার জায়গা।
বিমানের জায়গা হচ্ছে যে ব্লক টিকিট কাটার একটা অপশন আছে, এটা এটা বন্ধ করে দিতে হবে সিম্পলি। আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেছি যে বিভিন্ন যারা বিমান টিকিটের ব্যবসা করেন তারা একশো টিকিট একসাথে কেটে ফেলতে পারেন, একশো টিকিট কাটা যাবে না। এই ব্লক টিকিট কাটার যদি আপনি বন্ধ করতে পারেন, ট্রেনেও দেখবেন একই সমস্যা আছে, ব্লক গিয়ে পাঁচশো টিকিট কিনে নিয়ে আসতেছে, এটা কাটা যাবে না। এটা যে এনআইডি সিস্টেম করবার পরে কিন্তু ট্রেনেও আপনার দৌরাত্ম্য অনেক কমে গেছে, এখনও আছে ব্ল্যাক মার্কেটে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বিমানের ক্ষেত্রেও ব্লক টিকিট কাটারটা বন্ধ করতে পারলে এবং যদি অনলাইনে কাটা যায় এবং অনলাইনের কাটার সাথে যদি আপনি আইডিকে অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আরেকটু স্বচ্ছতার সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি। বাট বিমানের ম্যানেজমেন্টেও পরিবর্তন দরকার। রিসেন্ট ম্যানেজমেন্ট পরিবর্তনের কারণে দেখেন প্রতি মাসে এখন প্রফিট হচ্ছে। যেই বিমান বছরের পর বছর লোকসানি প্রতিষ্ঠান ছিল, তারা এখন প্রতি মাসে প্রফিট করছে। না, একটা বিষয় দেখেন হচ্ছে যে আমি মনেই করি না যে বাংলাদেশে আসলে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দক্ষ লোকের খুব অভাব আছে। এই পরিমাণ দক্ষ লোক এখানে আছে। বাংলাদেশের মালিকরা একটা সমস্যায় ভোগেন, সেটা হচ্ছে যে খুবই দক্ষ যোগ্য লোকদেরকে তারা তার কোম্পানিতে চাকরি দিতে চান না, কারণ এই মানুষগুলো পাঁচ দশ বছর কাজ শিখে নতুন কোম্পানি করে ফেলে, তো তার প্রতিদ্বন্দ্বী বেড়ে যায়। এই জায়গাতে তারা প্রেফার করেন যে শ্রীলঙ্কা থেকে একজনকে নিয়ে আসি, ইন্ডিয়া থেকে একজনকে নিয়ে আসি, যেন আমার কোনো কম্পিটিটর প্রতিদ্বন্দ্বী তৈরি না হয়। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এটা বাংলাদেশ থেকে সমাধান করা সম্ভব। দ্বিতীয়ত সমাধান করা সম্ভব বাইরে থেকে যারা ইংল্যান্ড ইংল্যান্ডে পড়াশোনা করছে, আমেরিকাতে পড়াশোনা করছে, বাংলাদেশ থেকে পড়তে গেছে, এমন তো হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে। আপনি যদি তাকে ভালো স্যালারি দেন, সে বাংলাদেশে ফিরে আসবে তো। কিন্তু আপনি তো আবার আইন করে রাখছেন যে দ্বৈত নাগরিক হইলে সে এই সুবিধা পাবে না, ওই সুবিধা পাবে না, এটা কেন? তো এই জন্য দ্বৈত নাগরিকত্বের ব্যাপারটা তুলে ফেললে আপনি বাংলাদেশি অসংখ্য লক্ষ লক্ষ নাগরিক বাংলাদেশে ফিরে এসে এই দেশের জন্য কাজ করবেন, এমন মানসিক প্রস্তুতি তাদের আছে।